হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এত ঘুম পাচ্ছে না কি বলবো, আর সকাল সকালেই ঘুমটা ভেঙে গেছে। আজকে মেয়ে উঠে পড়েছে, মেয়ে ওঠাতেই ঘুমটা ভেঙে গেছে। আসলে এখানে খুব গান বাজছিলো, একটা বিয়ে বাড়ি হচ্ছে, সেখানে একটু গান বাজছিল, সেই গানের আওয়াজেই মেয়ে উঠে পড়েছে। তারপর আমি উঠে পড়লাম। যাই হোক, আজকে তোমাদের সাথে ঠিক কতটা ভিডিও শেয়ার করতে পারবো বলতে পারছি না, কারণ জাস্ট বিয়ে বাড়িটা যেহেতু পাশেই হচ্ছে, সেখানে গান হচ্ছে, এবার আমি কথা বলতে গেলেই তো ব্যাকগ্রাউন্ডে গানটা এসে যাবে। তাও চেষ্টা করবো ভিডিও করার, যদি ব্যাকগ্রাউন্ডেও ভয়েস দিয়ে দেওয়া যায়। তো চলো আসছি আবার। আজকের দিনটা কীভাবে কাটিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকাল সকাল এসেছে, আমার গায়ে হেরান দিয়ে বসেছে। বাবলাকে অনেকদিন পর দেখা গেল, দুদিন বাবলা আসেনি। আমার মেয়েরা উঠে পড়েছে সব, ওই জন্য এই ঘরের বিছানাটা তোলা হচ্ছে। তুতুল সুইটস ঘুমাচ্ছিল বলে এই বিছানাটা তোলা হচ্ছে যাচ্ছিল না, এই বোন এখন তুলে দিচ্ছে। দেখো শুধু জ্যাম দেখো আমাদের বাড়ির সামনে আরও বাইক ছিল, আমি ফোন আনতে আনতে বাইকগুলো চলে গেল। অবস্থা দেখো, দশ বারো বছর আগে এই রাস্তাটা সারাদিনে কটা গাড়ি চলতো বলা যেত গুনে। দেখো অবস্থা, ফাঁকা হয়ে গেছে। তুলের পাটার অবস্থাটা জাস্ট একবার দেখো। খেলার মধ্যে হয়েছে, কালকে হয়েছে, আজকে না। কখন হয়েছে কাঁদেই নি, বোঝাই যায়নি কখন হয়েছে। তারপর পরে চামড়াটা আস্তে আস্তে তুলে দেওয়া হয়েছে, তখনও কাঁদেনি। এখন একটু পরিষ্কার করে বারবার টিভি একটা লাগাচ্ছি যাতে কমে যায়। কীরকম কেটে গেছে। বাইরে কেমন বৃষ্টি হচ্ছে জাস্ট দেখ, দেখতে পাচ্ছ? সবে আমরা চার বোন, মানে আমি, ছোটো মেজদি ভাই আর বোন, একটা প্ল্যান করা হয়েছে যে আজকে একটু চার বোন মিলে বেরোবো, ঠিক আছে? অনেক দিন বেরোই না চার বোন একসাথে, তো আর বেরোনো হয়ে ওঠে না, তো বেরোবো একটু চার বোন, বেশিক্ষণ না, দুপুরের দিকে বেরোবো, বিকেল সন্ধ্যে করে চলে আসবো। কিন্তু ওয়েদারের এই অবস্থা হতে হলো আজকেই। তার মধ্যে আমি একটা ছোট্ট করে রূপচর্চা করে নিলাম, সেটা হচ্ছে মামাকে এক টুকরো পেঁপে দিয়ে, এক টুকরো না, দু তিন টুকরো পেঁপে দিল খাওয়ার জন্য। তারপর পেঁপে খেতে খেতে মেয়েকে ধরতে গিয়ে পড়ে গেল একটা টুকরো পেঁপে, ঠিক আছে, সেটা ফেলে দেবো, ওই জন্য সেটা মুখে একটু মেখে নিলাম। প্রিপারেশান নিয়ে বসে রূপচর্চা আজকাল আর করা হয় না, তো এটা হঠাৎ করে হাতে পেঁপে টুকরোটা পড়ে যেহেতু গেল এই মেঝেতে, সেই কারণে মুখে মেখে নিলাম। ফাইনালি আমরা রেডি হয়েছি, মানে এইরকম ওয়েদার আমরা বেরোচ্ছি, ঠিক আছে, আমরা চার বোন। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি এখনও জানি না। আমার দিদিরা বোন যা সিলেক্ট করবে সেখানেই আমি যাবো, আমি শুধু সঙ্গে যাচ্ছি। তো এই যে বোনের দায় কুর্তিটা পড়েছে, বেরোনো যাক। ছোট দুজন পেছনে, আমরা বড় দুজন সামনে। কোথায় যাচ্ছি এখনো জানি না। দুশো আঠারোই তুলেছে আমাদের। ছোট বসাটা দেখো, চক্রবর্তী বাড়ির বাপ মনে হচ্ছে না।
এটা যাদবপুর, ঠিক আছে? মানে কি হারে বৃষ্টি হলে রাস্তায় এইরকম জল হয়, তাও গোটা দিন বৃষ্টি হয়নি, দু চার ঘন্টার বৃষ্টিতে এরকম জল, ঠিক আছে? আর আমরা বেরিয়েছি এই বৃষ্টির মধ্যে, ঠিক আছে? দেখো দেখো অবস্থা, রাস্তাঘাট দেখো, গড়িয়াহাট ভাসছে, তার সাথে আমরাও ভাসছি। রাস্তায় এত জল, আমাদের ফুটের ওপর দিয়ে যেতে হচ্ছে, পুরো ভাসছে সব, ঠিক আছে? আমি এখানটা দাঁড়িয়ে একবার ছাতা বন্ধ করছি, আমরা একবার খুলছি, অবস্থা দেখো। চার বোন উপস্থিত হয়েছে এই যে বেদুইনের সামনেটা, ঠিক আছে? এত জোর খিদে পেয়েছে, সব বন্ধ, কিন্তু মেজদি ভাই আশায় আছে এই মেঘ কেটে নাকি এইরকম হারে মেঘ কেটে গিয়ে রোদ্দুর উঠবে, তখন এইগুলো সব এইগুলো সব সরিয়ে দেওয়া হবে প্লাস্টিক, আর মেজদি ভাই কিছু না কিছু কিনবে। তো তারপর আমরা এলাম একটু প্যান্টালুন্সে, বোন কয়েকটা কেনাকাটা করছিল। আর এই যে দেখো টুটু মেজদি ভাই বোন ওখানে জিনিসপত্র দেখছে, আমি একটু বসেছিলাম। তো জল খেতে গিয়ে দেখলাম ব্যাগের মধ্যে মেয়েদের ফিডারটা রয়েছে। তো মা তো যেখানেই যায় সন্তানের কিছু না কিছু সঙ্গে করে চলেই যায়। আর তারপর এখান থেকে এই যে বেরিয়ে যাচ্ছি, দুই দিদি বোন সবাই মিলে বসে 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 কসমেটিক্স সেকশনে কী সবের ট্রায়াল দিচ্ছে, ঠিক আছে? লাইনার টাইনার পড়ছে। আমি ওসব থেকে শত হস্ত দূরে এক জায়গায় বসে আছি। এই মেজদি ভাই ঘোর একবার, চাদর কিনতে ব্যস্ত। আর এসে দেখো এই ভাইটার দোকানে, ভাইটার বাড়ি কিন্তু আমাদের ওখানেই, জাস্ট সিলেক্টের উল্টো দিকে এই দোকানটা, একটু দেখে রাখো, ভাইটাকেও দেখে রাখো, ভাইয়ের দোকানটাকেও দেখে রাখো।
চল, let's go, let's go.
ওই আমরা এই যে দেখতে পাচ্ছ তো, এখন দুশো আঠেরো না, এখন অটো।
আমি জানতাম কেনাকাটি করবো, তাহলে একটা বড় ব্যাগ আনতাম।
মেজদি ভাই নেতৃত্ব দিয়ে নিয়ে যাচ্ছে, তো ওই জন্য মেজদি ভাই সামনে, আমরা তিনজন পেছনে। ভিজে পুরো হরহরিতলা এসছি। দেখো চার বোনেই পুরো কাক স্নান, এখানে এসে যার এর ব্যাগে তার জিনিস, তার ব্যাগে তার জিনিস হয়ে গেছে, ঠিক আছে? সেগুলো সব এখন ঠিকঠাক করে নেওয়া হচ্ছে, কারণ টুটু মেজদি ভাই আর বাড়িতে ঢুকবে না, সোজা যে যার বাড়ি চলে যাবে। অবস্থা দেখো আমাদের। এসে মামের সাথে আদর দেখো,
এই বৃষ্টি হচ্ছে তো কি করে যাবো দিদি ভাই?
এসে মামের সাথে শুধু আদর দেখো।
হ্যাঁ বলো।
আরেকজন আমার ঘুমাচ্ছে,
আমি হঠাৎ তোমাকে বাড়ি আসতে মনে হয় চপচপে ভিজে গেলাম,
এই ও বাবা লে, ও বাবা, দেখো দেখো হামাগুড়ি দিচ্ছে।
তাও ছাতা নিয়ে ছাতা নিয়ে আসছি, তাতেই চপচপে ভিজে গেলাম আমি।
কত জামা কাপড় কেনা হয়েছে, তো সেগুলো সব ইন্ডিভিজুয়ালি এখন আলাদা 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 করে দেখাতে পারছি না, যেহেতু মেয়েরা রয়েছে আমার, তো শুধু ওদের জিনিসটাই দেখাচ্ছি। এই দুটো বোন ওদের জন্য কিনেছে, তো দেখো দুই মেয়ের জন্য বোন যখনই কেনে সেম কেনে, সবাই আমরা সেম কেনারই চেষ্টা করি।
ওই কি এইসব জামা কিনলো?
তো এই দেখো এই জামা দুটো আমার দুই মেয়ের জন্য।
বাড়ি এসে শুতেও এসে গেছি। আজকে না এই টিপের পাতাটা কিনেছি, ঠিক আছে। এইরকম টিপ আমি এর আগে কোনোদিন পরিনি। নিজে মানে কি বলি, টিপের নিচে লাইনার দিয়ে বা অনেক সময় সিঙ্গার টিপ দিয়ে পরেছি, কিন্তু এরকম মানে এরকম শেপে কাটা টিপ, সোয়েটার টিপ আমি কোনোদিন পরিনি, প্রথমবার পরছি। তো যাই হোক, কেমন লাগছে তোমরা একটু জানিও। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এখন তো দু তিন দিন এরকম বৃষ্টি হবে, সবাই খুব সাবধানে থেকো, ঠিকঠাক হয়ে থেকো। আর সাপ খোপের থেকে না একটু সাবধান, ঠিক আছে। তার কারণ হচ্ছে আমি গতকালকে যখন বুগলাইকে নিয়ে বিকেলে বেরিয়েছিলাম, ফিরতে একটু সন্ধ্যা হয়েছে, তো রাস্তায় একটা জায়গায় একটু জল জমেছিল, সেখানে দেখলাম তো যদিও সেটা খুব ছোট সাপ ছিল আর বিষহীন সাপ ছিল, কিন্তু বিষধর সাপও তো হতে পারে না রাস্তাঘাটে। তো সেই কারণেই বলছি সবাই সব দিক থেকেই সতর্ক থেকো। যখন বাজ টাজ পড়বে যে কোনো শেডে, শেডের নিচে, আমাদের এখানে যেমন আজকে পরস্পর তিনটে খুব জোরে বাজ পড়েছে, ঠিক আছে। তো একটু সবাই কোনো শেডের নিচে থাকার চেষ্টা করো। সবাই ভালো থেকো, টাটা।